আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পুরো ঘটনা। প্রিয় আখেরি নবীর উম্মত, ইসলাম সম্প্রসারণ ও প্রচারের লক্ষ্যে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহর দ্বীনের দাওয়াত পূর্ণতা লাভ করেছে। আরব জাহান ইসলামের সম্পূর্ণ নিয়ন্ত্রণে। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তা চেতনা, অনুভব অনুভূতি, বাহ্যিক আচার আচরণ ও কথাবার্তায় এমন নিদর্শন প্রকাশ পেতে লাগল, যা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে তিনি এ পৃথিবীর অধিবাসীদের শীঘ্রই বিদায় জানাবেন। উদাহরণস্বরূপ বলা হয় যে দশম হিজরির রমজান মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 দিন এতেকাফ পালন করেছিলেন, অথচ অন্যান্য রমজানে পালন করতেন 10 দিন। হজরত জিব্রাইল আলাইহিসসালাম এ বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমগ্র কোরআন শরীফ দুবার পাঠ করে শোনালেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছিলেন, আমি জানি না, সম্ভবত এ বছরের পর এই জায়গায় তোমাদের সাথে আমি আর কখনো মিলিত হতে পারব না। জামরায়ে আকাবার কাছে তিনি বলেন, আমার কাছ থেকে হজের নিয়মাবলী শিখে নাও, কেননা আমি এ বছরের পর সম্ভবত আর কখনো হজ করতে পারব না। আইয়ামে তাশরিকের মাঝামাঝি অর্থাৎ 10, 11, 12ই জিলহজের সময়ে সূরা নসর নাজিল হয়েছিল। এরপর তিনি বুঝে ফেলেছিলেন যে এবার দুনিয়া থেকে তার বিদায় নেবার পালা। এই সূরা নাজিল হওয়া মানে হচ্ছে তার মৃত্যুবরণের একটি আগাম সংবাদ। একাদশ হিজরির সফর মাসের শুরুতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ প্রান্তরে গমন করেন। সেখানে তিনি শহীদানদের জন্য এমনভাবে দোয়া করলেন যেন জীবিতরা মৃতদের কাছ থেকে বিদায় গ্রহণ করছে। এরপর ফিরে এসে তিনি মিম্বরে বসে বললেন, আমি তোমাদের কর্মতৎপরতার আমির এবং তোমাদের জন্য সাক্ষী। আল্লাহর শপথ, এখন আমি আমার হাউজ অর্থাৎ হাউজে কাউসার দেখতে পাচ্ছি। আমাকে সমগ্র বিশ্বজাহান এবং এর ধন ভাণ্ডারের চাবি প্রদান করা হয়েছে। আল্লাহর শপথ, আমি এই আশঙ্কা পোষণ করি না যে তোমরা আমার পরে শিরক করবে, বরং এ আশঙ্কা করছি যে তোমরা দুনিয়ার ব্যাপারে বাড়াবাড়ি করবে।
একদিন মধ্যরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকির কবরস্থানে যান এবং সেখানে মুর্দাদের জন্য দোয়া করেন। সে দোয়ায় তিনি বলেন, হে কবরবাসীরা, তোমাদের প্রতি সালাম। মানুষ যে অবস্থায় রয়েছে তার চেয়ে তোমরা যে অবস্থায় রয়েছ তা তোমাদের জন্য শুভ হোক। ফেতনা আধার রাতের অংশের মতো একের পর এক চলে আসছে। পরবর্তীরা পূর্ববর্তীদের চেয়ে মন্দ। এরপর কবরবাসীদের এ সুখবর প্রদান করেন যে আমিও তোমাদের সাথে এসে মিলিত হব। একাদশ হিজরির 19শে সফর রোববার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে একটি জানাজায় অংশগ্রহণ করেন। ফেরার পথে মাথা ব্যথা শুরু হয় এবং উত্তাপ এত বেড়ে যায় যে মাথায় বাঁধা পট্টির ওপর দিয়েও তাপ অনুভব করা গেছে। এটা ছিল মরণ অসুখের শুরু। তিনি সেই অসুস্থ অবস্থায় 11 দিন নামাজ পড়িয়েছিলেন। অসুখের মোট মেয়াদ ছিল 13 অথবা 14 দিন। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, এবার আমরা আপনাদেরকে জানাবো মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ সপ্তাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্রমেই দুর্বল হয়ে পড়েছিলেন। এ সময়ে তিনি পবিত্র সহধর্মিণীদের কাছে জিজ্ঞেস করতেন যে আমি আগামীকাল কোথায় থাকব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম জিজ্ঞাসার তাৎপর্য তার সহধর্মিণীরা বুঝে ফেললেন। তাই তারা বললেন, আপনি যেখানে থাকতে ইচ্ছা করেন আপনি সেখানেই থাকবেন হে আল্লাহর রাসূল। এরপর তিনি হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের ঘরে স্থানান্তরিত হলেন। স্থানান্তরের সময় হজরত ফজল ইবনে আব্বাস এবং হজরত আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবীকে ভর দিয়ে নিয়ে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় পট্টি বাঁধা। এ অবস্থায় তিনি হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের ঘরে থাকার উদ্দেশ্যে গেলেন এবং জীবনের শেষ সপ্তাহ সেখানেই কাটালেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যে সকল দোয়া শিখে নিয়েছিলেন সেগুলো পাঠ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহে ফু দিতেন এবং বরকতের আশায় তার পবিত্র হাত নিজের দেহে বুলিয়ে দিতেন। মৃত্যুর 5 দিন আগে চাহার সোমবার অর্থাৎ বুধবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহের তাপ অনেক বেড়ে গেল। এতে তার কষ্ট বাড়ল। তিনি জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। এ সময় বললেন, বিভিন্ন কূপের 7 মশক পানি আমার উপর ঢালো, আমি যেন লোকদের কাছে গিয়ে ওসিয়ত করতে পারি।
এজন্য বসিয়ে দেওয়া হলো এবং দেহে এত পরিমাণ পানি ঢালা হলো যে তিনি বললেন, আর প্রয়োজন নেই। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা সুস্থ বোধ করলেন এবং মসজিদে গেলেন। মাথায় পট্টি বাঁধা ছিল। মিম্বরে আরোহণ করে বসে কিছু ভাষণ দিলেন। সাহাবায়ে কেরাম আশেপাশে সমবেত ছিলেন। তিনি বললেন, ইহুদি নাসারাদের ওপর আল্লাহর লানত, কেননা তারা তাদের নবীর কবরকে মসজিদে পরিণত করেছে। তিনি আরও বলেন, তোমরা আমার কবরকে পূজা করার উদ্দেশ্যে মূর্তিতে পরিণত করো না। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি কারো পিঠে চাবুকের দ্বারা আঘাত করে থাকি, তবে এই হচ্ছে আমার পিঠ, সে যেন বদলা নিয়ে নেয়। যদি কাউকে অসম্মান করে থাকি, তবে সে যেন আমার কাছ থেকে বদলা গ্রহণ করে। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরের ওপর থেকে নিচে নেমে এলেন এবং জোহরের নামাজ পড়ালেন। এরপর তিনি পুনরায় মিম্বরে উপবেশন করলেন এবং শত্রুতা ইত্যাদি সম্পর্কে বলা কথা পুনরায় বললেন। একজন লোক বলল, আপনার কাছে আমি 3 দেরহাম পাওনা রয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই ঋণ পরিশোধের আদেশ দিলেন। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারদের সম্পর্কে ওসিয়ত করলেন। তিনি বললেন, আমি তোমাদেরকে আনসারদের ব্যাপারে ওসিয়ত করছি, কেননা তারা আমার অন্তর ও কলিজা। তারা নিজেদের জিম্মাদারি পূর্ণ করেছে, কিন্তু তাদের অধিকারসমূহ বাকি রয়ে গেছে। কাজেই তাদের মধ্যেকার নেককারদের গ্রহণ করবে এবং বদকারদের ক্ষমা করবে। অপর এক বর্ণনায় রয়েছে, তিনি বলেন, মানুষ বাড়তে থাকবে, কিন্তু আনসারদের সংখ্যা কমতে থাকবে, এমনকি তারা খাবারের লবণের পরিমাণের মতো হয়ে পড়বে। কাজেই তোমাদের মধ্যেকার যারা কোনো লাভজনক বা ক্ষতিকর কাজের দায়িত্ব পাবে, তারা আনসারদের মধ্যেকার নেককারদের গ্রহণ করবে এবং বদকারদের ক্ষমা করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বললেন, একজন বান্দাকে আল্লাহ তাআলা এখতিয়ার দিয়েছেন যে বান্দা ইচ্ছে করলে দুনিয়ার শান শওকত থেকে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দেবেন, অথবা আল্লাহর কাছে যা রয়েছে তা থেকে যা কিছু ইচ্ছে নিতে পারবে। সেই বান্দা আল্লাহর কাছে যা রয়েছে তা গ্রহণ করার ইচ্ছা ব্যক্ত করেন। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে এ কথা শোনার পর হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে শুরু করলেন এবং বললেন, আমি নিজের বাবা মা সহ আপনার উপর কোরবান হচ্ছি।
একথা শুনে আমরা সবাই অবাক হলাম। লোকেরা বলল, এই বুড়োকে দেখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো একজন বান্দা সম্পর্কে বলছিলেন যে আল্লাহ তাআলা তাকে এখতিয়ার দিয়েছেন, তা থেকে যা ইচ্ছা গ্রহণ করতে পারে, অথবা আল্লাহর কাছে যা রয়েছে তা থেকে যা ইচ্ছা গ্রহণ করতে পারে। অথচ এই লোক বলছে, আমি নিজের বাপ মা সহ আপনার ওপর কোরবান হচ্ছি। কিন্তু কয়েকদিন পরেই এটা সবার কাছে স্পষ্ট হয়ে পড়ে যে আল্লাহ তাআলা যে বান্দাকে এখতিয়ার দিয়েছে তিনি ছিলেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেদিন এটাও কারো বুঝতে বাকি থাকে না যে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন তাদের মধ্যেকার সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বন্ধুত্ব এবং অর্থ সম্পদের ত্যাগ স্বীকারে আমার প্রতি সবচেয়ে বেশি এহসান যেন রয়েছে আবু বকর সিদ্দিকের। যদি আমি আমার প্রতিপালক ব্যতীত অন্য কাউকে খলিল বা বন্ধু হিসেবে গ্রহণ করতাম, তবে আবু বকরকে গ্রহণ করতাম, কিন্তু তার সাথে ইসলামী ভ্রাতৃত্ব ও ভালোবাসার সম্পর্ক বিদ্যমান। মসজিদে কোনো দরজা খোলা রাখা না হয়, সকল দরজা যেন বন্ধ করা হয়, শুধু আবু বকরের দরজা বন্ধ করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের 4 দিন আগে, অর্থাৎ বৃহস্পতিবার, তিনি খুবই কষ্ট পাচ্ছিলেন। সেই সময় তিনি বললেন, আমি তোমাদেরকে একটি লিখন লিখে দিচ্ছি, এরপর তোমরা কখনো গোমরা হবে না। সেই সময় ঘরে কয়েকজন লোক উপস্থিত ছিলেন, তাদের মধ্যে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তিনি বললেন, আপনি অসুখে খুবই কষ্ট পাচ্ছেন এবং আমাদের কাছে পবিত্র কোরআন তো রয়েছেই, আমাদের জন্য এই কেতাবই যথেষ্ট। এ কথা শুনে ঘরে উপস্থিত সাহাবাদের মধ্যে মতভেদ দেখা দিল। কেউ কেউ বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা লিখে দিতে চাচ্ছিলেন তা লিখিয়ে নেওয়া হোক। কেউ কেউ বললেন, না, দরকার নেই, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যা বলেছেন সেটাই ঠিক। মতভেদ একসময়ে কথা কাটাকাটিতে পরিণত হল এবং শোরগোল বেড়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরক্ত হয়ে বললেন, তোমরা আমার কাছ থেকে উঠে চলে যাও। সেদিনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি ব্যাপারে ওসিয়ত করলেন। প্রথমত, ইহুদি, নাসারা এবং মোশরেকদের জাজিরাতুল আরব থেকে বের করে দেবে। দ্বিতীয়ত, আগন্তুক প্রতিনিধি দলদের সাথে আমি যেরকম ব্যবহার করতাম তোমরাও সেই রকম ব্যবহার করবে।
তৃতীয় কথাটি বর্ণনাকারী ভুলে গেছেন। সম্ভবত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন সুন্নাহ দৃঢ়ভাবে আঁকড়ে ধরা, অথবা তিনি হয়তো বলেছিলেন, নামাজ এবং তোমাদের অধীনস্থ অর্থাৎ দাস দাসীদের প্রতি খেয়াল রাখবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুখের তীব্রতা সত্ত্বেও ওফাতের 4 দিন আগে অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত সকল নামাজে নিজেই ইমামতি করেছেন। সেদিন মাগরিবের নামাজেও তিনি ইমামতি করেছিলেন। এশার নামাজের সময় রোগ এত বেড়ে গেল যে মসজিদে যাওয়ার শক্তি রইল না। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, লোকেরা কি নামাজ আদায় করে ফেলেছে? আমরা বললাম, জি না হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওরা আপনার জন্য অপেক্ষা করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার জন্য পাত্রে পানি দাও। আমরা তাই করলাম। তিনি গোসল করলেন, এরপর উঠতে চাইলেন, কিন্তু বেহুশ হয়ে গেলেন। জ্ঞান ফিরে এলে জিজ্ঞেস করলেন, তোমরা কি নামাজ আদায় করে ফেলেছ? তাকে জানানো হলো যে জি না, ওরা আপনার জন্য অপেক্ষা করছে। এরপর দ্বিতীয় এবং তৃতীয়বারও একই অবস্থা হলো। তিনি গোসল করলেন, এরপর উঠতে চাইলেন, কিন্তু বেহুশ হয়ে গেলেন। এরপর তিনি হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খবর পাঠালেন, তিনি যেন নামাজ পড়িয়ে নেন। এরপর নবী কারিমের অসুস্থতার বাকি দিনগুলোতেও হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 17 ওয়াক্ত নামাজে ইমামতি করেছিলেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা 3 অথবা 4 বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এ মর্মে আরজ করেন যে ইমামতির দায়িত্ব হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যতীত অন্য কাউকে দেয়া হোক। তিনি ভাবছিলেন লোকেরা হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে মন্দ ধারণা পোষণ না করুক। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবারই সহধর্মিণীর আবেদন প্রত্যাখ্যান করেছিলেন। শনি অথবা রবিবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা সুস্থ বোধ করলেন। দুজন লোকের কাঁধে ভর দিয়ে জোহরের নামাজের জন্য মসজিদে গেলেন। সে সময় হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদের নামাজ পড়াচ্ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তিনি পেছনে সরে আসতে লাগলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করলেন যে পেছনে সরে আসার দরকার নেই। যাদের কাঁধে ভর দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে এসেছিলেন তাদেরকে বললেন, আমাকে আবু বকরের পাশে বসিয়ে দাও। এরপর ওনাকে হজরত আবু বকরের ডান পাশে বসিয়ে দেওয়া হলো।
হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নামাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইক্তেদা করছিলেন এবং সাহাবায়ে কেরামকে তাকবীর শোনাচ্ছিলেন। ওফাতের একদিন আগে অর্থাৎ রবিবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সব দাস দাসীকে মুক্ত করে দিলেন। তার কাছে সে সময় 7 দিনার ছিল, সেগুলো তিনি সদকা করে দিলেন। তার অস্ত্রশস্ত্র মুসলমানদের হেবা করে দিলেন। রাতের বেলা চেরাগ জ্বালানোর জন্য হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক প্রতিবেশীর কাছ থেকে তেল ধার করে আনলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বর্ম 35 কিলো যবের বিনিময়ে বন্ধক ছিল। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, এবার আমরা আপনাদেরকে জানাবো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাজীবনের শেষ দিন। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেদিন ছিল সোমবার। মুসলমানরা ফজরের নামাজ আদায় করছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতির দায়িত্বে ছিলেন। হঠাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকার বাড়ির পর্দা সরালেন এবং সাহাবীদের কাতার বাঁধা অবস্থায় নামাজ আদায় করতে দেখে মৃদু হাসলেন। এদিকে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা পেছনে সরে গেলেন, যেন নামাজের কাতারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামিল হতে পারে। তিনি ভেবেছিলেন রাসূলে কারিম হয়তো নামাজে সামিল হতে পারেন এবং হয়তো নামাজে আসতে চান। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হঠাৎ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে সাহাবারা এত আনন্দিত হলেন যে নামাজের মধ্যেই ফেতনায় পড়ে যাওয়ার মতো অবস্থা হলো। অর্থাৎ তারা নামাজ ছেড়ে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শারীরিক অবস্থার খবর নিতে চাচ্ছিলেন। কিন্তু রাসূলে মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে সাহাবাদের ইশারা করলেন তারা যেন নামাজ পূরণ করেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরার ভেতর চলে গিয়ে পর্দা ফেলে দিলেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর অন্য কোনো নামাজের সময় আসেনি। দিনের শুরুতে চাশতের নামাজের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাছে ডেকে কানে কানে কিছু কথা বললেন। সেই কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে লাগলেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও ফাতেমার কানে কিছু কথা বললেন। এবারের কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসতে লাগলেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পরবর্তী সময়ে আমি হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার কান্না ও হাসির কারণ জিজ্ঞাসা করলে এর উত্তরে তিনি বলেন, প্রথমবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, এই অসুখেই আমার মৃত্যু হবে। এই কথা শুনে আমি কেঁদেছিলাম। এরপর তিনি আমাকে কানে কানে আবার বললেন, আমার পরিবার পরিজনের মধ্যে সর্বপ্রথম তুমিই আমার অনুসারী হয়ে পরলোকে যাবে। এ কথা শুনে আমি হেসেছিলাম। সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যন্ত্রণা দেখে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হঠাৎ করে বলে ফেললেন, হায় আব্বাজানের কষ্ট। এ কথা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার আব্বাজানের আজকের পর আর কোনো কষ্ট নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত হাসান ও হজরত হোসেনকে ডেকে চুম্বন করলেন এবং তাদের ব্যাপারে কল্যাণের ওসিয়ত করলেন। সহধর্মিণীদের ডাকলেন এবং তাদেরকেও নসিহত করলেন। এদিকে কষ্ট ক্রমেই বাড়ছিল, বিষের প্রভাবও প্রকাশ পাচ্ছিল। খয়বরে তাকে এই বিষ খাওয়ানো হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেন, হে আয়েশা, খয়বরে আমি যে বিষ মিশ্রিত খাবার খেয়েছিলাম তার প্রতিক্রিয়ার কষ্ট সবসময় অনুভব করছি। এখন মনে হচ্ছে সেই বিষের প্রভাব যেন আমার প্রাণের শিরা কাটা যাচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের উদ্দেশ্যে ওসিয়ত করেন। তাদের তিনি বলেন, নামাজ, নামাজ এবং তোমাদের অধীনস্থ দাসদাসী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো কয়েকবার উচ্চারণ করেছিলেন। প্রিয় মুমিন ভাই ও বোনেরা, এবার আমরা আপনাদেরকে জানাবো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুকালীন অবস্থা সম্পর্কে। ওফাতকালীন অবস্থা শুরু হলো। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেহে ঠেস দিয়ে ধরে রাখলেন। তিনি বললেন, আল্লাহর একটি নিয়ামত আমার উপর এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে আমার হিসেবের দিনে আমার কোলের উপর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের সময়ে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং আমার থুথু একত্রিত করেন। ঘটনা ছিল এই যে আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছিলেন। সে সময় তার হাতে ছিল মেসওয়াক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গায়ের উপর হেলান দেওয়া অবস্থায় ছিলেন। আমি লক্ষ্য করলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াকের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন। আমি বুঝতে পারলাম তিনি মেসওয়াক চাচ্ছেন। বললাম, আপনি কি মেসওয়াক চান? তিনি মাথা নেড়ে ইশারা করলেন। আমি মেসওয়াক এনে তাকে দিলাম, কিন্তু মেসওয়াকটি তার কাছে অনেক শক্ত লাগলো। তখন আমি বললাম, আপনার জন্য নরম করে দেব? তিনি মাথা নেড়ে সম্মতি জানালেন। আমি দাঁত দিয়ে নরম করে দিলাম। এরপর তিনি বেশ ভালোভাবে মেসওয়াক করেন। তার সামনে একটি পাত্রে পানি ছিল। তিনি হাত ভিজিয়ে চেহারা মুছছিলেন এবং বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নেই। মৃত্যু বড় কঠিন। মেসওয়াক শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত অথবা আঙ্গুল তুললেন। এ সময় তার দৃষ্টি ছিল ছাদের দিকে। উভয় ঠোঁট তখন নড়ছিল। তিনি বিড়বিড় করে কি যেন বলছিলেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের কাছে কান পাতলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছিলেন, হে আল্লাহ তাআলা, নবী, সিদ্দিক, শহীদ ও সৎ ব্যক্তি যাদের তুমি পুরস্কৃত করেছ, আমাকে তাদের দলভুক্ত করো, আমাকে ক্ষমা করে দিও। হে আল্লাহ তাআলা, আমাকে মার্জনা করো, আমার ওপর রহম করো এবং আমাকে রফিকে আলায় পৌঁছে দাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ কথাটি তিনবার উচ্চারণ করলেন। এর পরপরই তার হাত ঝুঁকে পড়ল এবং তিনি পরম প্রিয়ের সান্নিধ্যে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অর্থাৎ আমরা সবাই আল্লাহর জন্যে এবং তার কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে। এ ঘটনা ঘটেছিল একাদশ হিজরির 12ই রবিউল আওয়াল সোমবার চাশতের নামাজের শেষ সময়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তখন বয়স ছিল 63 বছর 4 দিন। এই বর্ণনাগুলো যেখান থেকে নেওয়া হয়েছে সেগুলো হচ্ছে সহিহ বুখারী প্রথম খণ্ড পৃষ্ঠা 52, মুয়াত্তা ইমাম মালেক পৃষ্ঠা 360, মুয়াত্তা ইমাম মালেক পৃষ্ঠা 65, সহিহ বুখারী প্রথম খণ্ড পৃষ্ঠা 526, সহিহ বুখারী প্রথম খণ্ড পৃষ্ঠা 536, বুখারী মুসলিম প্রথম খণ্ড পৃষ্ঠা 516, মেশকাত দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা 546 থেকে 554, বুখারী ও মুসলিম, বুখারী প্রথম খণ্ড পৃষ্ঠা 22, 427, দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা 638, বুখারী ও মুসলিম, মেশকাত প্রথম খণ্ড পৃষ্ঠা 102। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ইসলামের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আরও কীভাবে আমরা ইসলামের জন্য কাজ করতে পারি সেটা কমেন্ট করে জানাবেন। আপনাদের পরামর্শের অপেক্ষায় থাকব। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।